বামফ্রন্টের সময় অনলি 82 কোটি 84 লক্ষ টাকা। এই যে অর্থ ডাবল ইঞ্জিন সরকার মোদিজির নেতৃত্বে চলছে, রাজ্যে এবং দিল্লিতে একই সরকার, ডাবল ইঞ্জিন সরকার, সেই টাকা আমাদেরকে দিচ্ছে ট্যুরিজমের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য। এবং আমরা হরফ করে বলছি, আগামী 2 বছরের মধ্যে, 1.5 থেকে 2 বছরের মধ্যে ত্রিপুরা রাজ্যের এই যে 529 কোটি টাকার যে ইনফ্রাস্ট্রাকচারের কাজ চলছে চতুর্দিকে, বা এক মাস বাদে যেটা শুরু হবে, নতুন করে ত্রিপুরা রাজ্যের ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলোকে আমরা রিনোভেট করছি, রেট্রোফিটিং করছি, রিফারবিশমেন্ট করছি এবং নতুন নতুন ট্যুরিস্ট ডেস্টিনেশনে তৈরি করার জন্য সেখানে আমরা ইনভেস্টমেন্ট করছি। আপনাদের সময় প্রয়াসটা ছিল না কেন? কারণ আপনারা মানসিকভাবে প্রকৃত অর্থে চান না ত্রিপুরা রাজ্যে ট্যুরিজমের বিকাশ ঘটুক। কারণ একটাই লক্ষ্য যে ট্যুরিজম হলে বহিরাগত বিদেশিরা আসবে, মানুষ আসবে, মানুষের সাথে মানুষের মেলামেশা হবে, আলোচনা হবে। স্বাভাবিকভাবেই আপনার দলের কমিউনিস্ট পার্টি সেখানে অসুবিধা হবে। মানুষ স্বপ্ন দেখবে, মানুষ নতুন নতুন চিন্তা ভাবনা করবে, বাইরের রাজ্যের সঙ্গে মানুষ তার নিজের তুলনা করবে, কম্প্যারিজন আসবে। আপনারা সেটা চান না। আপনারা চান মানুষকে বন্ধ্যা বানিয়ে রাখতে, পুরনো চিন্তাধারা নিয়ে চলাফেরা করতে। আপনারা চান যাতে এই রাজ্যটা তিমিরে থাকে আর মানুষকে মিথ্যা কথা বলে গোয়েবলসীয় কায়দায় আপনারা ভুল পথে পরিচালনা করবেন। এবং তারই একটা প্রমাণ গতকালকে আমরা দেখলাম যে প্রমো ফেস্টে নাকি 7 কোটি টাকা খরচ হয়েছে। এটা একটা প্রাক্তন মুখ্যমন্ত্রীর কথা হতে পারে যে মন্ত্রীরাও ডান্স করেছেন, আমি জানি না, উনি কিছুই জানেন না, আবার 7 কোটি টাকা খরচ হয়েছে এটা জানেন। হিসাবটা একটু দেবেন, কি পারপাসে 7 কোটি টাকা খরচ হয়েছে? অথচ সেদিন রাতে আগরতলা শহরের কোনো হোটেল খালি ছিল না, কোনো ফাস্টফুডের দোকান, আপনারা সাংবাদিক বন্ধুরা নিশ্চয়ই জানেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, কাছাড় থেকে, করিমগঞ্জ থেকে মানুষ এসছে। ট্যুরিজম মানে কি এমপ্লয়মেন্ট, ট্যুরিজম মানে কি ইনকাম, লেনদেন, কেনাকাটা। কোনো হোটেল খালি ছিল না, কোনো খাবারের দোকান খালি ছিল না। সেই ব্যবসায়ীরা বলছে পরের দিন যে প্রতি বছর আমরা এই ধরনের প্রোগ্রাম হলে ভালো হবে, আমাদের কেনাকাটার জন্য সুবিধা হবে। আমাদের বড় বড় হোটেল থেকে শুরু করে কোনো হোটেল সেদিন খালি ছিল না। এবং আপনারা সাংবাদিক বন্ধুরা, আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি, ভারত সরকার প্রতি বছর আমাদেরকে ফেস্টিভ্যাল, মেলা, তার জন্য ট্যুরিজম দপ্তর থেকে 80 লক্ষ টাকা প্রদান করে।
এগুলো বাজেটের টাকা, রাজ্য সরকার থেকে আমাদের বাজেটের টাকা রয়েছে। তো বাজেটের যে টাকা যে পারপাসে ধরা আছে খরচ করার জন্য, সে টাকা আমরা খরচ করব না? আমরা নিত্য নতুন আইডিয়া নিয়ে, আমি বলছি আপনাদেরকে, প্রমোফেস্ট আগামী দিনে আরো বড় আকারে হবে, যাতে স্থানীয়ভাবে, যেমন ডুম্বুর ফেস্টিভ্যাল আমরা একদিন করেছি নারকেল কুঞ্জে, আমরা দেখেছি কি রেসপন্স, রাত্র 3টা পর্যন্ত কেনাকাটা, মানুষের মধ্যে আনন্দ উৎসব। ট্যুরিজম মানেই উৎসব, ট্যুরিজম মানেই কেনাকাটা, ট্যুরিজম মানেই আনন্দ। আমাদেরকে প্রেরণা জুগিয়েছে যাতে করে আগামী দিনে এটা আমরা 3 দিন, 4 দিন, 5 দিনও করতে পারি। ডুম্বুর ফেস্টিভ্যাল আমরা আরো বেশি দিন করব, আমরা জাম্পুই ফেস্টিভ্যাল আরো বেশি দিনের করব, ঊনকোটি ফেস্টিভ্যাল আমরা বেশি দিনের করব। মাতাবাড়ি ফেস্টিভ্যাল আপনারা জানেন, দিওয়ালি মেলাতে 2-3 দিন ব্যাপী প্রোগ্রাম হয়। প্রমোফেস্ট আগামী দিনে আমরা আরো বড় ব্যাপী চিন্তা নিয়ে আমরা করব, কারণ নাগাল্যান্ডের হর্নবিল ফেস্টিভ্যাল, সারা দেশের অরুণাচলের জিরো ফেস্টিভ্যাল, তাদের সেটা ঐতিহাসিক এবং পৃথিবীতে তারা একটা স্থান করে নিয়েছে প্রমোশনের ক্ষেত্রে। আজকে সেই প্রমোশন, প্রচার, প্রসার, সেই জিনিসগুলো আমাদের রাজ্যে ছিল না। আগামী দিনে আমরা সেটা শুরু করেছি সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে, এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার পর ত্রিপুরা রাজ্যে ট্যুরিজমের ফুটফল বেড়েছে, ট্যুরিস্টদের ইনকাম বেড়েছে। আমি যেটা বললাম, হিসাব দিয়ে আমি আপনাদেরকে দিয়ে তথ্য দিলাম। এবং কেন্দ্রীয় সরকার থেকে, ট্যুরিজম দপ্তর থেকে 80 লক্ষ টাকা প্রতি বছর আমাদেরকে ফেয়ার, ফেস্টিভ্যাল, তার জন্য গ্রান্ট দেওয়া হয়। কেন্দ্রীয় পর্যটন দপ্তর থেকে প্রতি বছর Spain, France, Europe, London, ইউরোপের বিভিন্ন জায়গায়, London, Spain, France, Dubai, ওই সমস্ত জায়গায় নিয়ে রোড শো করা হয় ভারতকে, ভারতের বিভিন্ন রাজ্যকে প্রমোশন করার জন্য, প্রমোট করার জন্য ট্যুরিজমের ক্ষেত্রে। ডোনার থেকে সেটা করা হচ্ছে। মানে বর্তমানে ট্যুরিজমকে নিয়ে ভারতবর্ষের সরকার, মোদিজি একটা ইনক্রেডিবল ইন্ডিয়া, আপনারা জানেন, স্লোগান এসছে ইনক্রেডিবল ইন্ডিয়া ট্যুরিজমের ক্ষেত্রে প্রমোশনের জন্য আজকে বিকল্প অর্থনীতি হিসাবে তুলে ধরতে চাইছে। আমরাও সেই জিনিসটা করতে চাইছি। এবং আপনারা জানেন, ইতিমধ্যে প্রায় 50টা হোমস্টে ফ্যাসিলিটি আমরা চালু করেছি জাম্পুইতে, নুরমহলে, ছবিমুড়াতে, এবং তাদেরকে ট্রেনিং দেওয়া হবে আমাদের Institute of Hotel Management যে রয়েছে আমাদের বাইপাসে, সেখানে আমরা তাদেরকে ট্রেনিং দেব কি করে হসপিটালিটি বাড়াতে হবে, আতিথ্য আপ্যায়নতা কিভাবে করতে হবে, সে বিষয় নিয়ে আমরা ট্রেনিং দেব। আগামী দিনে হোমস্টে ফ্যাসিলিটি আরো বৃদ্ধি পাবে, আমাদের হোমস্টে পলিসি হবে, তাদেরকে আমরা সার্টিফিকেট প্রদান করেছি। এগুলো তো ত্রিপুরা রাজ্যে ছিল না। আপনাদের 25 বছর কেন হয়নি? শুধু রাজনীতির কারণে। মানুষকে অন্ধকারের মধ্যে রাখো, মানুষকে গোয়েবলসীয় কায়দা মিথ্যা কথা, একটা মিথ্যাকে 10 বার বলো, মানুষ বিশ্বাস করবে। ওই ক্ষমতার বাইরে থেকে।